যার প্রতিবাদ জানাতে আমরা বাধ্য। দর্শক, আসলে তিনি যা করেন ইদানিং দেখছি যে মাখিয়ে ফেলেন। তিনি এখন জনভোগান্তির কারণ। রাস্তায় বাচ্চা প্রসব হয় তারেক রহমানের কারণে। কি দরকার এভাবে চলার? শেখ হাসিনা চলতো, আমিরে জামাত চলেন, কারো কারণে ছয় সাত ঘন্টা জ্যাম হয়। আপনাকে কে অধিকার দিয়েছে মানুষকে এভাবে কষ্ট দেওয়ার? আপনি কে এই রাষ্ট্রের? রাষ্ট্রের ইউনূসকে কেন্দ্র করে কোনোদিন কোথাও জ্যাম হয়েছে শুনেছেন? যে প্রফেসর ইউনূস আসছেন জ্যাম হয়েছে। তো তারেক রহমানকে ঘিরে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হচ্ছে, যার জবাব তারেক রহমান ব্যালটের মাধ্যমে পাবেন নিঃসন্দেহে। শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে গিয়েছেন, কিন্তু এখানে যা করেছেন সেটা মেনে নেওয়া যায় না। প্রথম কথা হচ্ছে যে কার কবর জিয়ারত করতে যাচ্ছেন এটা তার খেয়াল রাখতে হবে। আর কবর জিয়ারত করতে যাওয়া মানে এখানে মুনাফিকি চরিত্র থাকলে তো হবে না। আপনার দলের ছাত্রীরা ওসমান হাদিকে হত্যাযোগ্য করেছে, তাকে ঘেটু বলেছে, গালাগালি করেছে। আপনার দলের আপনার আস্থাভাজন ছাত্রী পর্ন স্টার জনি সিং না কার সাথে তুলনা করে। নীলুফার চৌধুরী মনি আপনার অত্যন্ত ক্লোজ, শরীফ ওসমান হাদিকে ব্যাং গিনিপিগ থেকে শুরু করে অকথ্য ভাষায় গালাগালি করে। আপনার বিশ্বস্ত, আপনার অন্যতম প্রধান আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল ওসমান হাদির শুটারকে আদালত থেকে অযৌক্তিকভাবে প্রভাব খাটিয়ে জামিন করিয়ে আনেন, আর আপনি কবর জিয়ারত করতে যান। আপনার দলের মহাসচিব চেনে না, আপনার লোকজন কেউ জানা যায় যায়নি, আপনি কবর জিয়ারত করতে যান। এ থেকে প্রমাণিত হয় যে আপনার কবর জিয়ারত লোক দেখানো, আন্তরিক কোনো কবর জিয়ারত না। ঠিক আছে, লোক দেখানো কবর জিয়ারতে গিয়েছেন, কিন্তু যাওয়ার আগে ইনকিলাব মঞ্চ চমৎকার বার্তা দিয়ে দিয়েছে। ইনকিলাব মঞ্চ বলেছে যে তারেক রহমান আসবে। ইনকিলাব মঞ্চের নেতা যখন বক্তব্য দিচ্ছিলেন তখন কর্মীরা উত্তেজিত হয়ে যাচ্ছেন। তারেক রহমানের নাম শুনেই জনতা উত্তেজিত হয়ে যায়, না তাকে দরকার নাই, কে তারেক রহমান? কিন্তু ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দ শান্ত করে বলেছেন যে না, তারেক রহমান আসবেন, আসুক। মানে এমন একটা অবস্থা, তারেক রহমানকে কবর জিয়ারত করতে দেওয়া ঠিক হবে না, অনেকটা এরকম পারসেপশন অনেকের মধ্যে ক্ষোভ থেকে। এটা অবশ্যই অনুচিত, কবর জিয়ারত যে কেউ করতে পারে, কিন্তু পারসেপশনটা এরকম। সেখানে ইনকিলাব মঞ্চ স্পষ্ট করে বলেছে যে আপনি আসবেন, আপনার কাছে আমার কথা থাকবে, আমাদের কথা থাকবে যে ব্যারিস্টার কায়সার কামালকে বহিষ্কার করেন আর নীলুফার চৌধুরী মনিকে বহিষ্কার করেন। এর মানে হত্যার রহস্য উদ্ঘাটনের দাবিতে অবস্থান কর্মসূচি, সেখান থেকে বিএনপি নেতা নেত্রীদের দিকে ইনকিলাব মঞ্চের ইঙ্গিত, আর তারেক রহমান কবর জিয়ারত করতে যান, এর মানে হিসাব কিন্তু এলোমেলো হয়ে গেছে।
ওসমান হাদির প্রতি বিএনপির সিম্প্যাথি আছে, এটা তারেক রহমান প্রমাণ করতে পারেননি। কারণ ওসমান হাদির পরিচয় তারেক রহমান দেশে এসেই ভুল দিয়েছেন, গণতন্ত্রের একজন সৈনিক বলছেন। আসলে গণতন্ত্রের জন্য আলাদা কোনো অ্যাচিভমেন্ট কন্ট্রিবিউশন ওসমান হাদির ছিল না। ওসমান হাদির রেলেভেন্স হচ্ছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একজন সৈনিক হিসাবে। অথচ এই শব্দটাই আধিপত্যবাদ বলেছেন, কিন্তু ভারতের আধিপত্যবাদ, তা আবার ওসমান হাদির ইস্যুতে আধিপত্যবাদ শব্দটা বলেননি। কিন্তু তারেক রহমানের পুরো বক্তব্যে আধিপত্যবাদ শব্দটা আছে, কিন্তু সে আধিপত্যবাদ কারা? ভারতকে ইঙ্গিত করেননি, এটা আমেরিকা, চীন এদেরকে ইঙ্গিত করে থাকতে পারেন। তো দর্শক, কবর জিয়ারত করতে এসেছেন, সেখানে অপ্রীতিকর পরিস্থিতি। সিনিয়র নেতারা মির্জা ফখরুল এক পাশে, সালাউদ্দিন আহমেদ এক পাশে, তারা যে পরিস্থিতি তৈরি করছে, এই ধাক্কা ধাক্কি যে আমি এখানে দাঁড়াই না, এখানে একজন, এই ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলরকে সুযোগ দাও। ভাইস চ্যান্সেলরকে তো আমরা আপনার জামাতি বলেন। তবে আমি প্রথমে বলেছিলাম বা আমার কাছে তথ্য ছিল যে ভিপি সাদিক কায়েম বা এদেরকে রাখা হয়নি, কিন্তু না, তারেক রহমান ভিপি সাদিক কায়েম বা ডাকসুর আরো গুরুত্বপূর্ণ নেতাদের রেখেছেন। কিন্তু ইনকিলাব মঞ্চের কাউকে একদম সামনে রাখা উচিত ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলরকে পাশে রেখেছেন, কিন্তু ভাইস চ্যান্সেলরকে তারেক রহমানের পাশে দাঁড় করাতে যে বিএনপি নেতাদের অনেক বেগ পেতে হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে মির্জা ফখরুল বলেছেন যে না, ভাইস চ্যান্সেলরকে কই পেছন থেকে তারেক রহমানের পাশে দাঁড় করাতে দাও। মানে এটা এটা কি কবর জিয়ারত না কোনো পলিটিক্যাল শোডাউন, রাজনৈতিক দুর্বৃত্তপনা, এরকম মনে হয়েছে। কিন্তু সালাউদ্দিন আহমেদ অনেকটা রাগ যে না, আমি দাঁড়াবো তার পাশে, তার মধ্যে অস্বস্তি লক্ষ্য করেছি। এই ধরনের এই জাতীয় পর্যায়ের এই নেতার একটা কবর জিয়ারত করতে এসে যদি এরকম করে, মানে এটা কোনো, এরা দেশকে কিভাবে চালাবে? দেশের রাষ্ট্রীয় টাকা বাজেট নিয়ে তো এরা কামড়াকামড়ি করবে যে আমি বেশি নেবো, আমি বেশি নেবো। একজন বলবে যে না, অমুকরে কিছু দে, না আমি আগে নিয়ে নিই। তো এটা একটা বিষয়।